আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে একটি বিষয় হচ্ছে যে খামারিদের ঈদ হোক, ঝড় হোক, জলোচ্ছ্বাস হোক, আইলা হোক আর সিডর হোক, কাজ কিন্তু বন্ধ নাই, চলছে। খামারিদের আসলে কোনো বিরাম নাই এবং ছুটি নেই। এর নাম হচ্ছে খামারি। আপনি আজকে যারা কোরবানি দিয়েছেন তার মধ্যে গরু, ছাগল, দুম্বা, ভেড়া, উট, কিন্তু যারাই দিয়েছেন এই কাজের ফাঁকি দিয়েও যারা খামারিয়া ছিলেন তারা তাদের গরুর শেডে গরুর জন্য খাবার প্রস্তুত করতে হয়েছে, গরুর ময়লা পরিষ্কার করতে হয়েছে, ছাগলেরও সেম কন্ডিশন। অতএব যা কিছু হোক খামারের আসলে কোনো ছুটি নাই এবং খামারে ছুটি হয় না। যতদিন খামার আছে ততদিন খামারে আসলে কোনো ছুটি হয় না। তো আমাদের আসলে বিরাম নাই, প্রতিদিনেই আমাদের কর্মযজ্ঞ চলছে। আজকেও আমাদের মুরগির শেডে মুরগিদেরকে খাবার দিতে হয়েছে, পানি দিতে হয়েছে, অসুস্থ কিছু মুরগি আছে তাদেরও ট্রিটমেন্ট চলছে। তো সর্বোপরি আমাদের আসলে তেমন কোনো বিরাম নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের খামার রানীক্ষেত ভাইরাসে আক্রান্ত হওয়ার পরে মোটামুটি খামারের ডিম পাড়া এবং বাচ্চা যত ফাঁকে ছিল সবগুলো শেষ হয়ে গেছে। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা পরীক্ষা ছিল। পাশাপাশি আমাদের কিছু নেগলেন্সি থাকার কারণে আমাদের এই সমস্যা হয়েছে। তো এটি আমাদের জন্য বড় ধরনের একটা শিক্ষা ছিল। তো সেই শিক্ষা থেকে আমরা শিক্ষাকে গ্রহণ করে, শিক্ষা থেকে শিক্ষা লাভ করে আমরা চাচ্ছি যেন আগামী দিনে আমাদের এই সমস্যাগুলো আর না হয়। তো পরবর্তীতে আমাদের যে ইনকিউবেটরে যে ডিম ছিল রানীক্ষেতের পরে, সেই ডিমের থেকে যে বাচ্চাগুলো এসেছে, এই বাচ্চাগুলো হচ্ছে সেই বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে প্রায় তিনশো পঞ্চাশটা বাচ্চার কাছাকাছি আছে। এটি আমাদের সর্বশেষ সম্পদ। তো এরই মধ্যে এরই মধ্যে এই বাচ্চাগুলোর আজকে বয়স হয়েছে আমাদের প্রায় সতেরো দিনের কাছাকাছি। তো আল্লাহ চায় ইনশাল্লাহ আরও সত্তর দিন পরে হয়তো বা বিশ দিন পরে বা বাইশ দিন পঁচিশ দিন পরে হলেও আমরা এই পাখিগুলা থেকে ইনশাল্লাহ ডিম পাবো, এই আশা আমরা রাখি। তো আমাদের যে সকল ভাইরা আমাদের কাছে পাখি অর্ডার করছিলেন, আমরা আপনাদের পাখি দিতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা আবার পাখির যাদের আমাদের যে কমিটমেন্ট ছিল, যাদের অর্ডার ছিল, সেই অর্ডারগুলো আমরা বাস্তবে রূপান্তরিত করবো ইনশাল্লাহ খুব দ্রুতই।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের খামারের জন্য দোয়া করবেন, যেন ইনশাআল্লাহ আমাদের খামারটা আমরা বড় পরিসরে পৌঁছাইতে পারি। আপনাদের সেই সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা আবারও জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।